নমস্কার বন্ধুরা, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। আমি সৌম্য। প্রচুর ধন্যবাদ সকলকে যারা কমেন্ট করছো, লাইক করছো, শেয়ার করছো। যে ঘটনাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে আজকের ভিডিওর মধ্যে কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম ঘটনা সেটা হচ্ছে যে আজকে বেশ কিছু অর্ডার এসছে, অর্ডারগুলোর কথা বলার ব্যাপার রয়েছে, নিফটি সিচুয়েশন কোথায় রয়েছে সেটা কথা বলা রয়েছে। এগুলোর থেকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই সিচুয়েশন মাল্টিব্যাগার স্টক। এই মাল্টিব্যাগার পার্টিকুলার স্টকটা পাঁচ বছরের রিটার্ন ওয়ান থাউজেন্ড পার্সেন্ট বেশি দিয়েছে। কিন্তু এই মাল্টিব্যাগার স্টকটা নিয়ে আজ আমি প্রথম বলছি না, এর আগেও কিন্তু এই মাল্টিব্যাগার স্টক নিয়ে কথা বলেছি।
মাল্টিব্যাগার কোম্পানি বলতে যে কোম্পানি অলরেডি আমাদেরকে দারুণ ইন্টারেস্ট দিয়ে দিয়েছে এবং ভবিষ্যতে আরও বহু হাজার হাজার গুণ রিটার্ন দিতে পারে, এবং লিটারালি বলছি কথাটা, সেটা হাজার পার্সেন্ট, বহু হাজার পার্সেন্ট এবং লক্ষ পার্সেন্ট রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। এসআরএফ যদি আমি দেখি, বিএসসি চার্টে দেখবো আট লক্ষ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি সেই দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি কয়েক হাজার পার্সেন্ট রিটার্নে। সেটা কি সম্ভব? একদম সম্ভব। সেই জন্য মাল্টিব্যাগার ভালো কোম্পানি বাস্তব, যার বিজনেস মডেলটা ফ্যান্টাস্টিক। সো সেই বিজনেস মডেল যদি ভালো হয়, বিজনেস মডেল যদি বুঝতে পারো, তাহলে কিন্তু কোম্পানিগুলো কোনো অসুবিধা করে না রিটার্ন ভালো দিতে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে আমাদের কাছে সময় এতই কম থাকে যে আমরা একটা ছ সাত মিনিট সময় দিতে পারি না যে একটা বিজনেস মডেল বোঝার জন্য। যদি সত্যিকারের বিজনেস মডেলটা ভালো বুঝতে না পারো, আমি তোমাকে এখানে বসে বসে একশোটা স্টকের নাম বলে দেবো, একশোটা, এবং সেই স্টকগুলো বলে দেবো যে ছ বছর তুমি হোল্ড করে রাখো, তার থেকে রিটার্ন আসবে ছ থেকে সাত গুণ। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বসে বলে দিতে পারি যে তুমি ছ মাসও রাখতে পারবে না স্টকগুলো, কারণ আমার এই এত বছরের অভিজ্ঞতা থেকে এই কথা বলে দিতে পারি, কারণ তুমি বিজনেস মডেলটা জানো না। বিজনেস মডেল জানা না থাকলে সেটা তোমার কাছে কনফিডেন্স লুজ করে দেবে এবং তুমি রাখতে পারবে না। বহুবার আমি যে সব যে উদাহরণগুলো দিয়ে বলেছি যে এমন আমার ক্লায়েন্টের সঙ্গে যাদেরকে আমি নিজে বলে
সেই পার্টিকুলার স্টকটা এই মুহূর্তে জাস্ট একদিনে টেন পার্সেন্ট জাম্প করলো এবং তার কারণ হচ্ছে বোনাস দিয়েছে মাল্টিব্যাগার একটা। ফলে one is to one bonus থাকার কারণের জন্য কিন্তু একটা কারোর কাছে স্টক থাকলে একটা স্টক এক্সট্রা পাবে বোনাসে। ইন্টারেস্টিং পয়েন্ট এর মধ্যে এটা রয়েছে যে নিফটি সিচুয়েশন কোথায় দাঁড়িয়ে রয়েছে, কোথায় ভবিষ্যৎ আসতে চলেছে সেটা একটা বড় বক্তব্য রয়েছে। তো আসা যাক সবকিছু নিয়ে। মেন ঘটনা আজকে যেটা হলো সেটা হলো দেখতে পারলাম আমরা নিফটির ক্ষেত্রে দারুণভাবে ইমপ্রুভমেন্ট হলো একদিনে, যেটা অনেকটাই বেশি দেখাচ্ছিল, টু পার্সেন্টের বেশি কিন্তু নিফটি জাম্প করে গেল, তেইশ হাজার নশো সাতে গিয়ে দাঁড়িয়ে আছে। এখন মুশকিল ব্যাপার হচ্ছে যে সিচুয়েশনের সেক্টরগুলো বেশ কিছু সেক্টর রয়েছে যে সেক্টরগুলোতে ইমপ্রুভমেন্ট ঘটেছে, যেরকম সবচেয়ে বেশি সেক্টরে ইমপ্রুভমেন্ট হচ্ছে IT sector, তারপরে ব্যাংকিং সেক্টর, এফএম সেক্টর, এগুলো ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছি। প্রশ্ন আসছে এখন তাহলে কি র্যালি শুরু হয়ে গেল, পজিটিভ ব্যাপার? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে একেবারে না, র্যালি একেবারে শুরু হয়নি। যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এটা কিন্তু একটা পার্ট পার্ট মানে আগের দিন আমরা দেখেছিলাম আদানির কারণের জন্য যে মার্কেটটা কারেক্টেড হয়েছিল সেই মার্কেটটা কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট। কিন্তু যদি এফআইআই দেখো, এফআইআই কিন্তু আজকের দিনও সেল করেছে, প্রতিদিন সেল করে যাচ্ছে, বারোশো আটাত্তর কোটি টাকা কিন্তু সেল করে দিয়েছে আজকে। যদি নভেম্বর মাস দেখি, দেখবো প্রায় চল্লিশ হাজার নশো সাতচল্লিশ কোটি টাকা কিন্তু অলরেডি সেল করেছে এবং গত অক্টোবরে এক লক্ষ চোদ্দ হাজার কোটি কিন্তু সেল করে দিয়েছে। এই যে সিচুয়েশন দাঁড়িয়েছে, এই সিচুয়েশনটা কি বলছে, মার্কেট তাহলে ট্রেন্ড কোন দিকে? ট্রেন্ডের কথাটা বলতে যেটা বক্তব্য আছে সেটা হচ্ছে ডেড ক্যাট বাউন্স বলে এটাকে। ডেড ক্যাট বাউন্স বলতে আমরা দেখতে পাচ্ছিলাম ঘটনাগুলো, কিউ টু রেজাল্ট একটারও ভালো আসেনি তেমন ভাবে খুব একটা, সেটা হচ্ছে যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ চলছে সেই একটা ব্যাপার নিয়ে দেখলাম, ইরান ইসরায়েলের সঙ্গে একটা conflict, foreign capital outflow constantly হয়ে চলেছে, যেটা আমি একটু আগেও বললাম গত নভেম্বরের মধ্যে শেষ হয়নি এখনো, তার মধ্যে চল্লিশ হাজার কোটি টাকার বেশি কিন্তু চল্লিশ হাজার নশো সাতচল্লিশ কোটি কিন্তু উইথড্র করে নিয়েছে, মানে আউটফ্লো হয়ে গেছে। তো এই সিচুয়েশনে এটাকে কি এক ধরনের ডেড ক্যাট বাউন্স বলা যায়? ডেড ক্যাট বাউন্স ব্যাপার হচ্ছে যে এটা কিছুটা উঠলো ঠিকই, কিন্তু আলটিমেটলি এটাকে কিন্তু ওঠা বলা যায় না। যদি পোর্টফোলিও গুলো দেখো, অনেকের পোর্টফোলিওতে কিন্তু তেমন ভাবে খুব বেশি চেঞ্জ লক্ষ্য করবে না, এটা কিন্তু সাময়িক বলে মনে করে নেওয়া হচ্ছে। আসা যাক যে ঘটনার দিকে, সেকেন্ড ঘটনা সেকেন্ড ঘটনা হচ্ছে অর্ডারের কথা নিয়ে বলবো, যেটা অনেকে আমার প্রশ্ন করছিল যে আরভিএনএল রাইটস এগুলোর ক্ষেত্রে কি করা যেতে পারে, সিচুয়েশন নেগেটিভ হয়ে গেছে। এগুলো কিন্তু দু চার দিনের জন্য স্টকগুলো নয়। যদি কেউ মনে করে থাকো দুদিনের জন্য স্টকটা নিয়েছি, দুদিনের মধ্যে একটা প্রফিট হয়ে যাবে, আমি সে প্রফিট বুক করে চলে যাবো, তাহলে সেটা কিন্তু খুব বোকা মতো কাজ হবে। কারণ আরভিএনএল এর বা রাইটস এগুলো কিন্তু আজকে দুদিনের বিজনেস নয়, এগুলো হচ্ছে বহুদিনের বিজনেস। Railway সেক্টরের একটা গুরুত্বপূর্ণ স্টক বলা যেতে পারে আরভিএনএল। ইলেকট্রিফিকেশনের কাজকর্ম, নতুন রেল লাইন তৈরি করার, gauge rail, double rail line তৈরি করা, সমস্ত কিছুতে কিন্তু যুক্ত রয়েছে কোম্পানিটা। প্রেজেন্ট যে নিউজ এলো গতকালও, মানে অর্ডার বুকটা কনস্ট্যান্টলি বেড়ে চলেছে, আটশো সাঁইত্রিশ কোটি টাকার বেশি কিন্তু বড় order, eight hundred thirty seven crores এর একটা বড় অর্ডার কিন্তু এসছে এই আরভিএনএল কে। রাইটস এর ক্ষেত্রে দেখলাম পাঁচশো কোটির উপর একটা অর্ডার এসছে। কনস্ট্যান্টলি কিন্তু কোম্পানিগুলো অর্ডার পেয়ে চলেছে এবং মুশকিল হচ্ছে অর্ডার পাওয়া মানেই পরের দিন থেকে রেজাল্ট রিটার্ন ভালো আসা শুরু হলো, এই ধরনের চিন্তা ভাবনা থাকাটা ভুল। আর মার্কেট যে ইমোশনে চলে সেই ঘটনাটা সত্যি ঘটনা, যার কারণের জন্য যখনই অর্ডার আসছে তখনই জাম্প করছে, তারপরে রিটার্ন ভালো আসছে না, কিউ টু রেজাল্ট ভালো আসছে না, সঙ্গে রিটার্ন সঙ্গে সঙ্গে সেগুলোকে সেলিং হয়ে যাচ্ছে। তো এইরকম কিন্তু মার্কেট নয়। যদি এই ধরনের অস্থিরতা মার্কেটে থাকে তাহলে কিন্তু খুব অসুবিধা আছে। এবার আসা যাক লাস্ট ঘটনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা সকলের কাছে মাল্টিব্যাগার স্টক। এই মাল্টিব্যাগার স্টকটা নিয়ে আগেও বলেছিলাম আমি, কিন্তু মুশকিলটা হচ্ছে অনেকের কাছে এই মাল্টিব্যাগার স্টকটা নিয়ে ধৈর্য ধরে সময় নিয়ে অপেক্ষা করা, পুরো ব্যাপারটা বোঝা, সেই ধৈর্যটুকু নেই, যে কারণের জন্য মানুষ কিন্তু অস্থির হয়ে পড়েছে ইনভেস্টাররা, এবং কোনো কিছুতে ফিক্সড বুঝতে পারছে না এবং নিজেদের উপর কনফিডেন্স হারিয়ে ফেলছে। তার রেজাল্ট দেখবে প্রচুর কোয়ারি আসছে, এই স্টকটা কেমন, ওই স্টকটা কেমন, নিজেদের কনফিডেন্সের অভাবে থাকার জন্য। আমি যে ঘটনাটা বলতে চলছি যে পার্টিকুলার স্টকটার ক্ষেত্রে, সেই স্টকটা কিন্তু এর আগেও আমি প্রায় পাঁচ ছ মাস আগেও আমি স্টকটা নিয়ে বর্ণনা করেছিলাম, তখন অনেক কম রেটে ছিল, এর মধ্যে দুর্দান্তভাবে বেড়েছে এবং বোনাস দেওয়া শুরু করেছে। আজকে
আমি যে কোম্পানির কথা বলছি সে কোম্পানি বহুদিনের পুরনো কোম্পানি। সে কোম্পানির কাজ কি, বিজনেসটা কি? বিজনেস হচ্ছে ম্যানুফ্যাকচার করছে এবং সাপ্লাই করছে। কিসের উপর কাজ করছে? সেটা হচ্ছে ইঞ্জিন কুলিং যে যে মডিউল তার উপরে কাজ করছে। এছাড়া এদের কাজ কি? এরা কাজ করছে অটোমেটিভ এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন কাজগুলো দেশে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল, এই দু জায়গাতেই এরা কাজ করে। এবং আমরা জানি ইঞ্জিন যেখানে যেখানে রয়েছে সমস্ত বিশ্বের যেখানে, সেই ইঞ্জিনের একটা ফ্রিকশন তৈরি হয়, এক ঘর্ষণ তৈরি, ঘর্ষণের ফলে প্রচণ্ড তাপ উৎপাদিত হয়, এর ফলে একটা কুলিংয়ের দরকার পড়ে, তার উপর টারবাইনের মতো একটা কুলিং, সেই কুলিংগুলো যত হবে, যত এরপরে এক ধরনের কুলিং তৈরি হবে, সেই কুলিংগুলো, সেই কন্ডেন্সারগুলো ইঞ্জিনটাকে ঠান্ডা করে। তো এর কাজ হচ্ছে মেন। ফলে সারা বিশ্বের যেখানে যত বড় কোম্পানি আছে, হচ্ছে অশোক লেল্যান্ড মতো কোম্পানি, টাটা মোটরসের মতো কোম্পানি, গোদরেজের মতো কোম্পানি, সব কোম্পানিগুলোকে, আইসার মোটর কি মাহিন্দ্রা, এদের প্রত্যেকে যে ইঞ্জিনগুলো তৈরি হয় তাদের কিন্তু এরা যুক্ত, মানে ক্লায়েন্ট এরা। এরা বিদে দেশে যেরকম ছখানা জায়গা রয়েছে কাজ করার, বিদেশে শুধু ইউরোপে উনিশখানা জায়গায় এদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। শুধু ইউরোপে শুধু নয়, সারা আশিটার মতো দেশে কিন্তু এরা ডিস্ট্রিবিউশন চ্যানেল রয়েছে। প্রতিনিয়ত প্রচুর ডিমান্ড। আমরা ডিমান্ডের পরিমাণ যদি দেখে নিই, সিক্স পার্সেন্ট কিন্তু আমার ওটা বানিয়েছে আলটিমেট সলিউশন ইঞ্জিন কুলিং এর বলা যেতে পারে এই ধরনের কোম্পানিগুলো থেকে। এখন তেইশ সালে থেকে তার ডিমান্ডটা বাড়ছে। এদের আরেকটা সাব ডিভিশন করে নিয়েছে। এই সাব সাব ডিভিশনটা যে নাম, সাব ডিভিশনটা এটা কাজ করছে সেটা হচ্ছে কিন্তু ইভি সেক্টরের উপর, ইলেকট্রনিক ভেহিকেল। ইলেকট্রনিক ভেহিকেলের যে ইঞ্জিন থাকে তার উপরে যে সিস্টেম, যে আর্কিটেকচার, তারপর যে কুলিং মেথড, সেই মেথড কিন্তু এরা ইউজ করছে, সেই মডিউল এরা ইউজ করছে। ফলে এটা একটা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, আরও ইমপ্রুভমেন্ট হচ্ছে। এদের ক্লায়েন্টের কথা আগে যেটা বলেছি, অশোক লেল্যান্ড রয়েছে, মাহিন্দ্রা মাহিন্দ্রা রয়েছে, এছাড়া আইসার মোটর রয়েছে, ইন্ডিয়ান রেলওয়ে রয়েছে, এছাড়া এই সমস্ত কোম্পানি, গোদরেজ কোম্পানি, এই সমস্ত কোম্পানিগুলো এদের বড় বড় ক্লায়েন্ট রয়েছে। এরা যে ডিস্ট্রিবিউশন চ্যানেল যেটা নিয়ে আমি একটু আগে বলছিলাম প্রচুর বেড়েছে এবং ডিমান্ড বেশি হওয়ার জন্য ম্যানুফ্যাকচারিং ইউনিট এদের প্রায় পাঁচটা যে ম্যানুফ্যাকচারিং ইউনিট প্রেজেন্টলি ইন্ডিয়া রয়েছে, three point thirty three three point three three million unit প্রতি বছরে এরা কিন্তু রেডিও বানিয়ে চলে। কি বানাচ্ছে ইউনিট? রেডিয়েটারগুলো তৈরি করে চলেছে। এর নাম, সে কোম্পানির নাম হচ্ছে ব্যাংকো, ব্যাংকো প্রোডাক্ট লিমিটেড। ব্যাংকো প্রোডাক্ট লিমিটেডের কথা আমি আগেও বহুবার বলেছি, তিন মাস আগে ভিডিওটা বানিয়েছিলাম, কজন দেখেছে কি দেখেছে জানি না, কিন্তু আমি কথা নিয়ে বক্তব্য, এই কয়েকটা মাসের মধ্যে রিটার্ন বহুগুণ বেড়েছে, আমি সেটা পরে যাব। যে ইভি মেশিনের যে ডিভিশন করেছে তার নাম দিয়েছে ব্যাংকো নিউ এনার্জি কুলিং লিমিটেড বলে এরা একটা সাব ডিভিশন তৈরি করেছে, সেখানে শুধু কাজ হয়। Market capitalisation small cap company, micro cap বললে ভালো হয়। কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজেশন তিন হাজার ছশো নব্বই কাছাকাছি, কারেন্ট মার্কেট প্রাইস যদি দেখে নিই ইন্ট্রিনসিক ভ্যালু কাছাকাছি, এবং পিও মোটামুটি স্ট্যান্ডার্ড জায়গা রয়েছে, হাই ভ্যালুয়েশন নেই। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় রয়েছে twenty five point eight, return on equity রয়েছে টোয়েন্টি থ্রি পয়েন্ট নাইন, এবং যদি সেলস গ্রোথ দেখি যথেষ্ট ভালো রয়েছে, এবং যদি প্রোমোটার সংখ্যা দেখি হিউজ প্রোমোটার রেখে দিয়েছে। তো
গিয়ে আমি কিন্তু তাকে কিনতে কাউকে বলছি না, এই মুহূর্তে শুধু এই কথাটা বলছি যে একটু ধৈর্য ধরে যদি অপেক্ষা করতে পারো, ভালো ভালো স্টকগুলো কিন্তু দারুণ সুন্দর রেঞ্জের মধ্যে পাওয়ার জায়গা থাকে। আমি যে কোম্পানিটার কথা বলতে যাচ্ছি সে কোম্পানিটা অলরেডি আমি ভিডিও বানিয়েছিলাম এবং ইউটিউবের দয়াতে সে ভিডিওটা এখন আপাতত মুছে দেওয়া হয়েছে। এই ভিডিওর মধ্যে যে বক্তব্যটা আমি রেখেছিলাম সেই ওয়ান থাউজেন্ড পার্সেন্ট রিটার্ন দেওয়া কোম্পানিটা আগামী দিনে তোমাকে বিশাল টাকা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে এবং সেটা অনেকের পছন্দ হয়নি। তো সেটা সত্যি কি মিথ্যা সেটা তো বুঝতেই পারছো, একমাত্র এক বছরের মধ্যে রিটার্ন পার্সেন্ট কত গুণ দিয়ে দিয়েছে।
শুধু যদি এক বছর রিটার্ন দেখি দেখতে পারবে সেখানে পার্সেন্টেজ হচ্ছে হিউজ এবং হান্ড্রেড পার্সেন্টের ওপর, এবং পাঁচ বছর রিটার্ন দিয়েছে ফাইভ থাউজেন্ড পার্সেন্ট এবং ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে তিন হাজার পার্সেন্টের উপরে। তো এই কোম্পানিটা এখনো কিন্তু লার্জ ক্যাপ জায়গায় যায়নি, যাকে আমি স্মল ক্যাপ ছিল সেই স্মল থেকে মিড ক্যাপের দিকে আসছে, এরকম সিচুয়েশন রয়েছে। অর্থাৎ এখনো কিন্তু স্কোপ রয়েছে। No buy or sell recommendation, this video is only for educational purpose. যে ঘটনাটা বলা সেটা হচ্ছে কোম্পানি বিজনেস কি, কোম্পানি কি, আমি সে আগেও বলেছি, সে কোম্পানিটা দেখে নাও, আমি আগের বারে যখন বলেছিলাম সেটা কোথায় ছিল। এবারে এখন যেটা বক্তব্য, এই কোম্পানিটা ম্যানুফ্যাকচার করছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু সাপ্লাইয়ের কাজ করছে, ইঞ্জিন কুলিং মডিউলস তৈরি করে এরা। শুধু ইঞ্জিন কুলিং মডিউল বলে না, এদের কাজকর্ম কিন্তু রয়েছে অটোমোটিভ সিস্টেম এবং ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত অ্যাপ্লায়েন্স গুলো রয়েছে তাতেও কিন্তু এরা কাজ করছে। ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল সর্বত্র কিন্তু এরা এক্সপোর্ট করেছে এবং যত যেখানে যে ধরনের মেশিনগুলোতে কুলিং হিট জেনারেট করছে সেগুলোকে কুলিং করার জন্য পার্টিকুলার কোম্পানিটার প্রোডাক্টটা কাজে লাগে। আমি জানি না এর মধ্যে তোমরা কেউ কিনেছো কিনে এই সময়ের মধ্যে দিয়ে। আমি যেটা বলেছিলাম এই মুহূর্তে মার্কেট ক্যাপ আট হাজার কোটি রয়েছে, পিই রয়েছে টোয়েন্টি থ্রি এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে টোয়েন্টি নাইন পয়েন্ট ওয়ান, ফলে এখনো ওভার ভ্যালুড নয়। Return on capital employed twenty seven, return on equity twenty six point nine এবং পিইজি এটা দিয়ে ভ্যালুয়েশন দেখা যায় point seven four. Return on equity কি, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, ডেপ্ট টু ইকুইটি রেশিও কি, পিইজি কি, ভ্যালুয়েশন কিভাবে ধরা যায়, কিভাবে পার্টিকুলার স্টকটার মধ্যে ইন্ট্রিনসিক ভ্যালু ক্যালকুলেশন করা হয়, কোনটা সঠিক ভ্যালু, সেই সমস্তগুলো কিন্তু মেম্বারশিপ নিয়ে মাত্র উনত্রিশ টাকা পার মান্থ দেখতে পারো সেখানে, সেখানে গিয়ে ডিটেলসটা বুঝিয়েছি। এই মুহূর্তে প্রোমোটারের সংখ্যা কোম্পানির sixty seven point nine percent, যথেষ্ট ভালো জায়গা এখন রয়ে গেছে এবং debt to equity ratio point three three. তো ইন্টারেস্টিং কোম্পানি প্রফিটেবিলিটি যদি দেখো লাস্ট বিগত কোয়ার্টারগুলোতে ডিসেম্বর তেইশে ছিল পাঁচশো একাত্তর, সেখান থেকে সাতশো চব্বিশ হচ্ছে সেলস গ্রোথ, তার থেকে আটশো চার হয়েছে পরবর্তী কোয়ার্টার এবং প্রেজেন্ট কোয়ার্টারে আটশো পঁচানব্বই। প্রত্যেকবারে কিন্তু সেলস গ্রোথ বেড়েছে এবং প্রফিটেবিলিটি দেখি সিক্সটি এইট ক্রোর যেটা ছিল আমাদের ডিসেম্বরে, সেটা কিন্তু presently one hundred thirty nine ক্রোর্সে চলে এসেছে। গত বারের তুলনায় ডবলের বেশি কিন্তু প্রফিটেবিলিটি এসেছে। কিন্তু তার থেকেও একটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে কোম্পানিটা বোনাস দিচ্ছে ওয়ান is to one রেশিওতে, অর্থাৎ যাদের কাছে অলরেডি যারা কিনে রেখেছো আগে থেকে, সেই যখন বলেছিলাম আমি সেই সময় যারা যারা কিনে রেখেছো তারা কিন্তু এখন এই প্রফিটেবিলিটিটা বিরাটভাবে এনজয় করবে এবং আরো বহুগুণ বাড়ছে। শুধু একদিন গতকালের মধ্যে টেন পার্সেন্টের উপর কিন্তু কোম্পানিটা জাম্প করে গেছে। আমরা মোটামুটি একটা জায়গায় চলে এলাম। আমরা ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে বেশ কিছু জিনিস দেখলাম, ইউটিউব আমাদেরকে বেশ কিছু জায়গাতে একটু হতাশ করে দিচ্ছে এবং বেশ কিছু ভিডিওকে ডিলিট করে দিচ্ছে। তো এটা নিজে নিজে যাদের পোর্টফোলিও রয়েছে অবশ্যই এগুলো ব্যাকআপ রেখে দাও। আর আগামী দিনে আবার আসছে নতুন একটা খবর নিয়ে।